নমস্কার বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওতে আলোচনা করব যাদের দীর্ঘদিন ধরে সংসারে কলহ বা বিভিন্ন কারণে নানাভাবে সংসারের লোকজনের সাথে ঝামেলা তৈরি হচ্ছে, বলতে পারো বাড়ি থেকে কিছুতেই অশান্তি পিছু হটে না, যে কোনো ইস্যু নিয়ে বা কারণে অকারণে বাড়িতে সবসময় একটা কলহের পরিবেশ চলে, তারা এগারোটি বুধবার এই উপায়টি করবে। এবং এই উপায়টি করার জন্য পাঁচটি গোটা সুপুরি নেবে, পাঁচটি বেলপাতা এবং পাঁচটি দূর্বা। গণেশজির সামনে অর্থাৎ সিংহাসনে বা বাড়িতে যেখানে গণেশজির তোমার বিগ্রহ বা ফটো রয়েছে সেখানে ওই পাঁচটি বেলপাতা, পাঁচটি দূর্বা এবং পাঁচটি গোটা সুপুরি একবারে রাখবে। রেখে স্ক্রিনে আসা মন্ত্রটা একুশ বার জপ করবে, ওম গং গণপতায় নমঃ। এরপরে গণেশজির কাছে নিজের পরিবারের সুখ শান্তি বৃদ্ধির জন্য প্রার্থনা করতে হবে, যাতে সংসার থেকে কলহ দূর হয় সেই প্রার্থনা করতে হবে। এইভাবে একটানা এগারোটি বুধবার এই উপায়টি করো, দেখবে এগারোটি বুধবারের মধ্যেই কিন্তু সংসারের সমস্ত অশান্তি, সমস্ত কলহ দূর হয়ে যাবে এবং সংসারে সুখ শান্তি সমৃদ্ধি আসবে। এগারোটি বুধবার এই উপায়টি করা হয়ে গেলে পর সব উপকরণ একসাথে নিয়ে প্রবাহিত জলে বা কোনো পুকুরে বিসর্জন দিয়ে দেবে। নমস্কার।